কলকাতার বাগুইআটি থেকে গ্রেপ্তার সারদা কাণ্ডের অন্যতম অভিযুক্ত তথা সংস্থার প্রাক্তন ডাইরেক্টর মনোজ কুমার নাগেল। শুক্রবার অভিযুক্তের উপর একাধিক ধারায় মামলা রুজু করে তোলা হলো দুর্গাপুর মহকুমা আদালতে।
কেন আপনাকে ধরা হলো?
সাধারণ মানুষ তো চুয়াল্লিশটা কেস পশ্চিমবাংলায়, তেইশটা কোর্ট, তেইশটা মহরি, তেইশটা উকিল, কতজনকে টাকা দেবো? চুরি ডাকাতি করবো?
কি জন্য এতগুলো কেস, কি জন্যে?
সারদার কেস কোনো এক জায়গায় নেই, বিচার নেই, যা খুশি চলছে, সম্পত্তি নামিয়ে সিজ হচ্ছে। কি হয়েছে? বিচার হয়েছে? এক দেশ এক আইন, এত কিছু আপনাদের।
কতদিন ধরে এইভাবে ঘুরছেন?
এইভাবেই ঘুরে যাচ্ছি সেই তেরো সাল থেকে, উনিশ সাল থেকে বেরোনোর পর।
পিছিয়ে করো, পিছিয়ে করো, এসব পিছিয়ে করো, সব জিনিসগুলো পিছিয়ে করো,
আর কি কি বলবো, হয়তো এগেনস্টে গেছি তাই আবার অ্যারেস্ট করলো।
কিছু বলবেন?
এটা পিছিয়ে করো।
আমার উনিশশো একানব্বই সালে আমার বাবার সম্পত্তি কিনেছে, সেটা দখল করে নিয়েছে, খবর রাখুন আপনারা,
কোন জায়গায়
পুরুলিয়ার ডাঙালে। এইটাই তো রাজ্যের অবস্থা। তাদের লেগেছে, সেই জন্যই অ্যারেস্ট করেছে।
আপনি? কোথায় ছিলেন? কোথায়?
আমি কলকাতা একটা হোটেলে কাজ করে খাচ্ছিলাম, কি করব? ওই যে বললাম তেইশটা চালাতে পারবো, বাস্তবে সম্ভব? আপনি পারবেন? চুরি ডাকাতি করুন।
এদিন বিচারক অভিযুক্ত মনোজ কুমার নাগেলকে পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.